লাইফে ফার্স্ট টাইম আমি এরকম কিছু চোখে দেখলাম, হুইস্কি চা। ভাবতে পারছো কেউ? এটা তো আমার কাছে কল্পনার অতীত ছিল যে চা আবার হুইস্কি ফ্লেভারের। তারপরে তো এই যে স্ট্রবেরি চা, নবাবি চা, হামতুম চা, ভ্যালেন্টাইন চা, মানে কি বলবো তোমাদের সামনে তো ভ্যালেন্টাইন ডে আসছে, তোমরা অবশ্যই চলে যাবে চটপট ভ্যালেন্টাইন চা খেতে। অন্তত পক্ষে এই সময় তো এটা একটা বানতা হ্যায় বস, তাই না? তো যাই হোক, আমি এমন একটা ভান্ডারে চলে গেছিলাম, চায়ের ভান্ডারে, যেটার খবর আজকে আমি তোমাদের দেবো। মানে আমি যে কী কী নাম পড়েছি আমার নিজেরই প্রচণ্ড প্রথমে হাসি পাচ্ছিল। জবা চা নামটা দেখতে পেলে তো, ব্যাঙ্গো চা, মানে এই যে আম চা, মানে কি বলবো তোমাদের। আমি তোমাদের এই চায়ের ভান্ডারের খবর আজকে অবশ্যই দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই হুইস্কি চাটা কি দাদা?
মানে গ্রিন টিটা
খাওয়ার পর ওই রকম ইয়ে হুইস্কি হুইস্কি একটু ইয়ে ছাড়বে, ঢেকুর ছাড়বে। কিন্তু
চা
এটা সত্যি জবা ফুলের চা। নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটা এক্সপেরিমেন্ট করতে। শুনেছিলাম যে এখানে নাকি এই এই টাইপের জিনিস পাওয়া যায়, কিন্তু চোখের সামনে যে এরকম কিছু দেখতে পাবো সেটা একদমই এক্সপেক্ট করিনি। কিন্তু আমি গিয়ে তো প্রচণ্ড শকড হয়ে গেছি, খুবই ভালো লেগেছিলো ব্যাপারটা, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর এখানে সন্ধ্যাবেলায় তো দিদিভাই মানে আমার ননদ এসেছিলো, এই যে পাপানের সঙ্গে একটু খেলাধুলো করলো, পাপানকে একটু পড়ানোর চেষ্টা করলো, কিন্তু আমার ছেলে একদমই পড়েনি। তারপরে হচ্ছে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, দিদিভাই বাড়ি চলে গেল, মানে আমাদের ওই বাড়িতে চলে গেল। আর এই যে আমরা দুজনা মা বেটা রেডি হচ্ছি, আর এই যে ছেলেকে জুতো পরাবো। আর মানে আমাদের একটা বাড়িতে ছোট্ট একটা অফিস মতন আছে, যেখানে আর কি একটা কাজ হয় আর কি, কম্পিউটারের বিভিন্ন কাজকর্ম হয়, তো সেখানেই ওরা কাজ করছে, মানে স্টাফরা তো ওরা সেখানে কাজকর্ম করছে, আর আমরা বেরিয়ে যাচ্ছি। আর পাপান এখানটায় কি বদমাশি করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কাশ আমি কথাগুলো এখানে রাখতে পারতাম, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে আমি ভয়েসে আর কি তোমাদের সঙ্গে কথা বলছি। ওর কথা শুনতে তোমাদের সবার খুব ভালো লাগে আমি জানি, কিন্তু এখানে আমার উপায় ছিল না, আরও অনেক কিছু সাউন্ড আসছিল জন্য আমি এখানটা এরকমভাবে মিউট করে দিয়েছি। যাই হোক, চলো বেরিয়ে যাই। আর আজকে তোমাদের এত সুন্দর একটা জায়গার ঠিকানা দেব, আমার নিজেরই প্রচণ্ড ভালো লাগছে এই ভিডিওটা এডিট করতে, মনে হচ্ছে যেন কতক্ষণে তোমাদের জানাবো ব্যাপারটা।
এটা
এখন কিন্তু ঠান্ডাটা অনেকটা কমেছে আজকে, বেশ মানে একটা সুন্দর একটা আরামদায়ক ওয়েদার বলো, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা মানে একটা বেশ কুয়াশা কুয়াশা ভাব, বেশ ভালো লাগছে বেরোতে।
হ্যাঁ, এ তনুশ্রী,
এই কদিন তো প্রচন্ড ঠান্ডা ছিল, প্রচন্ড। ও তুমি আবার হচ্ছে সোয়েটারই পরোনি?
না আমি সোয়েটার, এটা সোয়েটার দরকার হয় না, এটা বিশাল গরম।
তো এই কদিন তো পরোনি?
না, এ কদিন তো ঠান্ডা বেশি ছিল, আরো বেশি ছিল, কিন্তু এখন যা ঠান্ডা এটা চলে যায়।
হ্যাঁ বলো যে এখন ঠান্ডাটা কম।
হ্যাঁ কম, সেই হিসাবে এটা যথেষ্ট।
হ্যাঁ তুমি এমন করে বললে যেন এইটা হচ্ছে বিশাল মোটা জিনিস তোমার।
হ্যাঁ এটা পরে তাই কাশ্মীর যাওয়া যাবে না।
দেখবে কাচ নামাতে পারে কি আর একাই কাচটা নামাও। এই তো গুড বয় হয়ে গেছে। চলে এসো চলে এসো, আর দৌড়াতে হবে না, আর দৌড়াতে হবে না, এসো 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 এসো।
ঠান্ডাটা একটু কম বলে আমি তো মোটা কোনো সোয়েটার পরিনি, কিন্তু যখন বাইকটা স্টার্ট করলো তারপরে দেখছি বেশ ঠান্ডা লাগছে, একদম জমিয়ে ঠান্ডা লাগছে। আমি তো কোনো রকমে হাত পা গুটিয়ে জাস্ট বসেছিলাম প্রদীপের পেছনে লুকিয়ে, যেহেতু পেছনে বসি বাইকের অনেকটাই সুবিধা, কিন্তু প্রদীপের আড়ালে থাকলে অতটা হাওয়া লাগে না। আর পাপানকে পুরো আমার মাঝখানে নিয়ে নিয়েছি, ওকে অবশ্য পুরো প্রোটেকশান দিয়েই বেরিয়েছিলাম, ওর কোনো প্রবলেম ছিল না। যাই হোক, আমি কিন্তু চলে এসেছিলাম চায়ের দোকানে, আর দোকানে এসেই সবার প্রথমে একটা চায়ের কাপে চুমুক দিয়ে দিয়েছি। আর চাটা কি ফ্লেভারের শুনলে তোমরা অবাক হয়ে যাবে। সবার প্রথমে যেটা আমাদের টেস্ট করিয়েছে সেটা হচ্ছে পাইনঅ্যাপেল চা। আর এই যে দাদা হাই করছে, এই দাদাই কিন্তু এখানকার ওনার। আর অ্যাকচুয়ালি এখানটায় আমি গেছি আজকে, কিন্তু এখানে আমি নিমন্ত্রিত ছিলাম, মানে আজকে এই দাদার যে দোকানটা আর কি, এই চায়ের দোকানের 3 বছরের বার্থডে ছিল, তো সেই বার্থডে হিসেবেই আমাদের আর কি নেমন্তন্ন ছিল। মানে মানে হয় না পরিচিত ফ্যামিলি, তারপরে বন্ধুবান্ধব বা ওই দোকানে যারা চা খেতে যায় সেরকম মানে মানুষদের এখানে নেমন্তন্ন করা ছিল। তো সেই হিসেবে মানে আমরাও এখানে নিমন্ত্রিত ছিলাম চা খেতে যাওয়ার জন্য আজকে দাদার দোকানে। তো সেখানে চা খেতে গেছিলাম। তো ভাবলাম এইরকম একটা জায়গায় আমি যাচ্ছি আর একটা ব্লগ বানাবো না, সেটা তো হতে পারে না, যেহেতু আমি ব্লগ বানাই, এটা আমার কাজ। তো সেই জন্যই আমি এত সুন্দর করে ভিডিওটা রেডি করেছি যেন তোমরা ভীষণ ভালোভাবে এই ভিডিওটা দেখে জানতে পারো যে এরকম একটা ভান্ডার কোথায় আছে চায়ের।
আচ্ছা, এই হুইস্কি চাটা কি দাদা? হ্যাঁ, হুইস্কি চাটা কি হুইস্কির কোনো ইয়ে আসবে, গন্ধ আসবে নাকি? আমি খাই না যদিও, মানে আমি
এটা গ্রিন টির ওপর ফ্লেভার দেওয়া আছে।
আচ্ছা, ওই হুইস্কি চাটা গ্রিন টির ওপরে ফ্লেভার দেওয়া আছে।
খেলে পরে কোল্ড ড্রিঙ্কসের যেমনি ঢেকুর ওঠে, এইটা খাওয়ার পর ওই রকম ইয়ে হুইস্কি হুইস্কি একটু ইয়ে ছাড়বে, ঢেকুর ছাড়বে।
না এটা কিন্তু দারুণ লাগলো, দেখো ছবিগুলো।
হ্যাঁ
মানে চা তুমি ভাবতে পারছো, চকলেট চা, এই ম্যাঙ্গো চাটা দেখো, ম্যাঙ্গো চায়ের ছবিটা দেখো। জবা চায়ের কালারটা দেখেছো? জবা চায়ের কালারটা দেখো।
জবা ফুলের মতো একদম রেড কালার একদম।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এত আইডিয়াই ছিল না যে এরকম এত চা হতে পারে, এত ফ্লেভারের যে চা হয় এটাই আমার আইডিয়া ছিল না।
হ্যাঁ,
মানে দার্জিলিং এ গিয়ে তো চা খেয়েছি, সেগুলো অন্যরকম আর কি।
কিন্তু এটা দার্জিলিং নয়, আমাদের বর্ধমান।
দার্জিলিং, হ্যাঁ দার্জিলিং টি মানে পুরো যেগুলো হয় বিভিন্ন ফ্লেভারের, অনেক দামি কমা সব রকমের হয় Darjeeling tea, first cut second cut. কিন্তু এইরকম চায়ের দোকান বর্ধমানে, এটা দারুণ ব্যাপার। মাঝে মাঝে আসবো, এটা খুব ভালো লেগেছে আমার। ও বিস্কুট খাচ্ছে চায়ের দোকানে এসে, সেটা দেখো
হ্যাঁ, ভালো লেগেছে বিস্কুটটা তোমার?
কেমন বলো।
দারুণ। আরে একের পর এক চা দিয়েই যাচ্ছে, একসাথে এলে ভালো হতো।
এসো এসো।
মানবদার কি দেরি হবে আরো?
হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেল, একসাথে আসতে পারলাম না, বলবো একটা ভুল বোঝাবুঝি হলো।
আচ্ছা, এটা কি ফ্লেভারের? ও আচ্ছা, পিওর দার্জিলিং।
কত কত দূরে আছো?
এটা হচ্ছে পিওর দার্জিলিং টি। গন্ধটা বেরোচ্ছে, চেনা গন্ধ।
মানে মানে কি বলতো, বর্ধমানে যে এত ভ্যারাইটি চায়ের, মানে ভাবাই যায় না।
গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে,
এ নাও, একদম পিওর দার্জিলিং টি, মানে গন্ধটায় পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। এইটা খুব চেনা গন্ধ, এই চাটা প্রচুর খেয়েছি,
এটা
এই চাটা তো প্রচুর খেয়েছি, মানে এত ভালো লাগছে, কারণ দার্জিলিং হয় ধরো বহুবার গেছি, আর ওখানে গিয়ে প্রচুর খেয়েছি এই চাটা। বাড়িতে আমার কাছে এখনো আছে এই দার্জিলিং টিটা এক প্যাকেট, মানে পিওর দার্জিলিং টি।
স্যার একটু আসবেন?
আমরা এদিকে আছি। তারপর কেমন আছেন বলুন?
একদম বিন্দাস।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে দোকানে, ওই যে দোকানে তুমি হ্যাপি বার্থডে দোকানে।
আমাদের 2 কাপ চা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, হ্যাপি বার্থডে দোকান, thank you sir, thank you.
ও আমি মিষ্টি দিকে ফটো তুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছে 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 তলা ধরবো।
এই পাঠিয়ে দিচ্ছি ছেলে।
না, তবে এই যে চায়ের নামগুলো এরকম অদ্ভুত হলেও কিন্তু চাগুলো খেতে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, একদম অন্য রকমের একটা ফিলিংস আসবে। আমার মনে হয় তো খুবই ভালো লাগবে। আর যেহেতু এখনও এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তোমরা গিয়ে কিন্তু ট্রাই করতে পারো। হ্যাঁ, এইরকম চাই, দেখো স্কিন গ্লো চা, মানে ভাবা যায়, মানে কত রকমের চা হতে পারে। তারপরে গরমের দিনে তো এরকম ঠান্ডা টাইপের আইটেম এখানে পাওয়াই যায়। যাই হোক, আমি চা খেতে গেছি আজকে, চায়ের গল্পই তোমাদের সঙ্গে করছি। আর এই জায়গাটা কোথায় তোমরা প্রত্যেকে কমেন্ট করবে, যারা যারা বর্ধমানে বা বর্ধমানের আশেপাশে আছো মোটামুটি। তো আমি তোমাদের জানার জন্যই আমি বলে দিচ্ছি, এই দোকানটা হচ্ছে নীলপুর মোড় থেকে সৈনিক ভবনের দিকে, মানে সৈনিক ভবনের খুব কাছেই দোকানটা, তোমরা অবশ্যই পেয়ে যাবে। দোকানের নাম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভীষণই সুন্দর, তোমরা অবশ্যই এসে ট্রাই করো। আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গার খবর তোমাদের এত সুন্দরভাবে না দিলে চলে বলো। আমরা সবাই মিলে চাটা খেলাম। এইবারে আমার ছেলে একটুখানি খাবে না সেটা তো হয় না, মানে ওর তো ভাগ বসাতেই হবে। এই যে দেখো, ও এবার একটুখানি খাবে বলে আর কি প্ল্যান করেছে, তো ওকে আমি মুখে দিতে গেছি, আমি বুঝতে পারিনি যে ওর গরম লাগবে। যাই হোক, ওর একটু গরম লেগে গেছে। তারপরে নিজে নিজে কীভাবে খায় শুধু সেটা দেখো। আর আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য করেছি এত সুন্দর একটা জায়গার খবর দেওয়ার জন্যই। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা বা এই যে একটা অন্য ধরনের কিছু তোমাদেরকে দেখাতে পারলাম বা শেয়ার করতে পারলাম, তোমাদের সেটা খুব ভালো লাগলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে আমার সংসারের কাজ।
কেমন আঙ্কেলকে বলে দাও তো, জেঠুকে বলে দাও কেমন টেস্টি। বলছে দারুণ।
আস্তে আস্তে বাবা।